শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক সংখ্যা 29তম ও 30তম। মূর্খগণ ইন্দ্রিয়ের পার্থিব সুখভোগের জন্য অকর্ম কুকর্ম করে আত্মার উপর দোষারোপ করে। সমং পশ্যন্নাহি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হিন্নস্তাত্মনাত্মানং ততো জাতি পরাঙ্গতিম। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। মনের স্বভাব হল সুখ কামনা করা এবং মানুষ প্রকৃতির মাঝে উৎপত্তি হয়। স্বাভাবিকভাবে পার্থিব সুখের প্রতি আগ্রহ থাকে। আমরা যদি আমাদের মনের ইচ্ছাগুলি পূরণ করি, তাহলে আমরা গভীরতম মহাজাগতিক চেতনার সর্বনিম্ন স্তরে ডুবে যাই। এই অবক্ষয় বন্ধ করার উপায় হিসাবে বুদ্ধির সাহায্যে মনকে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য প্রয়োজন প্রকৃত জ্ঞান দ্বারা বুদ্ধিকে শক্তিশালী করা। যারা ঈশ্বরকে সমস্ত জীবের মধ্যে প্রকাশিত পরম সত্তা হিসাবে জানে এবং এই সত্য জ্ঞান থেকে জীবনযাপন শুরু করে, তারা কখনো অন্যদের সাথে নিজেদেরকে তুলনা করে না। ব্যক্তিগত লাভ এবং সুখের আশা না করে তারা তাদের মনকে সত্য জ্ঞান দ্বারা বেঁধে রাখে এবং পার্থিব সুখের প্রতি তাদের মনে কোনো আগ্রহ থাকে না। বিপরীতে তারা প্রত্যেককে ঈশ্বরের অংশ হিসাবে দেখে এবং অন্যদের সম্মান ও সেবা করার বিশুদ্ধ মনোভাব রাখে। যখন তারা তাদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করে, তখন তারা স্বাভাবিকভাবেই দুর্ব্যবহার, প্রতারণা, অন্যকে অসম্মান করার মতো পাপ থেকে দূরে থাকে। সেই সকল মহানদের জন্য জাতীয়তা, জাতি, বর্ণ, লিঙ্গ বৈষম্য, মর্যাদা, বর্ণভেদ, ধনী দরিদ্র ইত্যাদির মতো মানুষের তৈরি পার্থক্যগুলি অপ্রয়োজনীয় হয়ে পড়ে। এইভাবে তারা সমস্ত জীবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করে, তাদের মনকে উন্নত করে এবং শেষ পর্যন্ত চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস্য জপস্যতি কর্তারং সপশ্যতি। যিনি দর্শন করে যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা, তিনি যথাযথভাবে বাস্তবকে দর্শন করেন। তন্ত্র ভগবতে বর্ণিত হয়েছে, অহংকার ততু সংসার ভবতে জীবস্য ন সৎ। অর্থাৎ দেহ হওয়ার অহংকার এবং কর্তা হওয়ার অহংকার আত্মাকে জীবন মৃত্যুর জগতে আটকে রাখে। দৈহিক চেতনার অহংকারের কারণে আমরা নিজেদের চিহ্নিত করি। আমরা দেহের দ্বারা কর্ম অকর্ম করে আত্মাকে দোষারোপ করি এবং আমরা মনে করি যে আমি করেছি বা আমি এভাবে করেছি। কিন্তু জ্ঞানী আত্মা বুঝতে পারে যে খাওয়া, পান করা, কথা বলা ইত্যাদি কাজগুলি কেবল শরীর দ্বারা করা হয়। তবুও আত্মা দেহের দ্বারা করা কর্ম সম্পর্কে অবগত হয়েও তার দায়িত্ব থেকে দূরে থাকতে পারে না। জীবের কর্মের জন্য আত্মাকেই দায়ী হতে হয়। যদিও এই কাজগুলি শরীর, মন এবং বুদ্ধি দ্বারা সঞ্চালিত হয়, তবুও আত্মাই দায়ী থাকে। এই কারণে একজন আধ্যাত্মিক সাধককে অবশ্যই এই দুটি দিকই মাথায় রাখতে হবে, কারণ আত্মা হলো পরমাত্মার অংশবিশেষ। মানুষ ষড়রিপুর দ্বারা আক্রান্ত হয়ে বৈদিক ইন্দ্রিয়ের পার্থিব সুখভোগের জন্য আত্মার উপরই দোষারোপ করে।